নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আজ আমার এই ভিডিওতে আপনারা হাওড়া জেলার সম্পূর্ণ ফলাফল দেখতে পাবেন 2026-এর বিধানসভা নির্বাচনে। ইতিপূর্বে আমি হাওড়া জেলার শহরের প্রথম পর্বের সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাতে হাওড়া সদরের ৮টি বিধানসভা আসনের সম্ভাব্য opinion poll আমি দেখিয়েছি। বালি, শিবপুর, উত্তর হাওড়া, দক্ষিণ হাওড়া, মধ্য হাওড়া, পাঁচলা, সাঁকরাইল এবং ডোমজুড় এই ৮টি বিধানসভা আসনের সমীক্ষা আমি গত পর্বে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই পর্বে আমি হাওড়া জেলা গ্রামীণের ৮টি বিধানসভা আসনের সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করব। আসনগুলি হলো শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর, জগৎবল্লভপুর, উলুবেরিয়া উত্তর, উলুবেরিয়া পূর্ব এবং উলুবেরিয়া দক্ষিণ। এই ৮টি গ্রামীণ হাওড়া জেলার বিধানসভা আসন 2026-এর সম্ভাব্য ফলাফল কী হবে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। তার আগে বলি, 2021 সালে হাওড়া জেলার সর্বমোট যে 16টি বিধানসভা আসন আছে তার মধ্যে তৃণমূল কংগ্রেস 16-0 ব্যবধানে বিরোধীদের পরাজিত করেছিল। তো 26-এর বিধানসভা নির্বাচনে হাওড়া জেলার চূড়ান্ত সমীক্ষা আপনারা আমার ডিসপ্লেতে আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রথমে শ্যামপুর বিধানসভা আসনের কথায় আসি। প্রবল সিপিএম জামানাতেও 1991 এবং 1996 সালে কংগ্রেস এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছিল। পরবর্তীকালে 2001 সাল থেকে 2021 সাল পর্যন্ত প্রত্যেকটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কালীপদ মণ্ডল বিরোধীদের পরাজিত করে পরপর চারবার এমএলএ নির্বাচিত হয়েছেন এবং গত বিধানসভা নির্বাচনেও তিনি 30,000 ভোটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং 24-এর লোকসভার হিসাবে এগিয়েছিলেন। 80% হিন্দু ভোটার সমৃদ্ধ এই আসনে 2019-এর পর বিজেপির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং দুই দলের মধ্যে 26-এ একটা কঠিন লড়াই হতে চলেছে এবং শ্যামপুর বিধানসভা আসন সম্ভবত তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে চলেছে। এবার হাওড়া গ্রামীণের আরেকটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন বাগনান বিধানসভা আসনে কী ফলাফল হয় আপনারা দেখুন। পূর্বে এই বিধানসভায় সিপিএমের একচ্ছত্র দাপট ছিল এবং সিপিএমের দাপটে বাঘে গরুতে এক ঘাটে জল খেত বলে প্রবাদ আছে, কিন্তু সেসব এখন অতীত। পরিবর্তনের পর 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস পরপর তিনটে নির্বাচনে এখানে নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। তো বন্ধুরা, এখানকার বিধায়ক হলেন হাওড়া গ্রামীণ তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণাভ সেন, যার এলাকায় যথেষ্ট জনপ্রিয়তা আছে। 70% হিন্দু ভোটার আছে এই বিধানসভায় এবং এই কেন্দ্রে মুসলমান ভোটার আছে শতকরা 30 জনে। হিন্দু সম্প্রদায়ের ভোটারদের মধ্যে বিজেপির প্রভাব এখন কিছুটা বেড়েছে, কিন্তু মুসলমান ভোটারদের মধ্যে প্রায় পুরোটাই তৃণমূলের একচ্ছত্র দাপট আছে। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপি তৃণমূলকে বেগ দিলেও তৃণমূলের সাংগঠনিক দক্ষতার জন্য পুনরায় এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। এবার আমতা বিধানসভা আসনের কি ফলাফল 2026-এ হতে পারে আপনারা একবার দেখে নিন। হাওড়া গ্রামীণের এই বিধানসভায় পূর্বে সিপিআইএমের দাপট ছিল অত্যন্ত প্রবল। পরিবর্তনের পর 2011 সালে টিএমসির সমর্থনে কংগ্রেস প্রার্থী এখানে জয়লাভ করেছিলেন এবং 2016 সালে কংগ্রেস সিপিএম জোট এখানে জয়লাভ করেছিল। তৃণমূল কংগ্রেস প্রথম এই আসনে জয়লাভ করেছিল 2021-এর বিধানসভা নির্বাচনে। গত বিধানসভায় টিএমসির সুকান্ত পাল 26,000 ভোটের ব্যবধানে বিজেপিকে হারিয়ে এখানকার বিধায়ক নির্বাচিত হয়েছিলেন। 2019-এর পর এই বিধানসভা আসনে বিজেপির শক্তি দ্রুত হারে বাড়ছে। কংগ্রেস এবং সিপিএমের কিছু ভোট ব্যাংক এই বিধানসভায় ছিল, তাই পুরোটাই বিজেপির দিকে কনভার্টেড হয়ে গেছে। এই আসনে হিন্দু ভোটার সংখ্যা শতকরা 72 জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা 28 জন। এখানে হিন্দু ভোটারদের মধ্যে বিজেপির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। 2026-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের এই আসনটি হাতছাড়া হতে চলেছে এবং এখানে বিজেপি প্রার্থী জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার হাওড়া জেলার প্রত্যন্ত গ্রামীণ বিধানসভা আসন উদয়নারায়নপুর বিধানসভা আসনের কথা আলোচনা করব। এই বিধানসভা কেন্দ্র অতীতে সিপিএমের দুর্গ ছিল। সিপিএমের প্রবাদপ্রতিম নেতা পান্নালাল মাঝি 1967 সাল থেকে 1991 সাল পর্যন্ত পরপর সাতবার এই বিধানসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন। তিনি মাত্র একবারই তার রাজনৈতিক জীবনে পরাজিত হয়েছিলেন। 1972 সালে তিনি এখানকার বিশিষ্ট সমাজসেবী কংগ্রেসের সরোজরঞ্জন কাঁড়ের কাছে একবার মাত্র পরাজিত হয়েছিলেন। 2011 সাল থেকে এই আসনে টিএমসি দখলে আছে। টিএমসির জন্মলগ্ন থেকে যুক্ত এলাকার দাপুটে টিএমসি নেতা তথা হাওড়া গ্রামীণের টিএমসির চেয়ারম্যান সমীর কুমার পাঁজা মহাশয় পরপর তিনবার এই বিধানসভা আসনে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। বন্যা কবলিত উদয়নারায়ণপুরের বিধায়ক ডিভিসি সংস্কার করে বন্যা অনেকাংশে প্রতিরোধ করতে সমর্থ হয়েছেন। এছাড়া এলাকায় বহু জনকল্যাণমূলক কাজ তিনি করেছেন। বিগত লোকসভা নির্বাচনের হিসেবে টিএমসি এই আসনে বিপুল ব্যবধানে এগিয়ে আছে। 2026-এর নির্বাচনে এক পেশে লড়াইয়ে তৃণমূল কংগ্রেস এই আসন থেকে পুনরায় জয়লাভ করতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান। এবার হাওড়ার গ্রামীণ এলাকায় একটি বিধানসভা আসন জগৎবল্লভপুর বিধানসভা আপনাদের সামনে আলোচনা করব। এই বিধানসভা আসন হাওড়া জেলায় অবস্থিত হলেও শ্রীরামপুর লোকসভার অন্তর্গত। অতীতে এই আসনে সিপিএমের শক্ত ঘাঁটি ছিল। সিপিএম জামানায় 2001 সালে তৃণমূল কংগ্রেস একবার জয়লাভ করেছিল, কিন্তু পরিবর্তনের পর 2011 সাল থেকে এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের দাপট অব্যাহত আছে। গত লোকসভা নির্বাচনের হিসেবে টিএমসি এখান থেকে ভালো মার্জিন এগিয়েছিল। 2019 সালের পর এখানে বিজেপির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পেয়েছে এবং বিজেপি টিএমসির চ্যালেঞ্জার হয়ে উঠেছে। এই বিধানসভায় হিন্দু ভোটার সংখ্যা শতকরা 75 জন এবং মুসলিম ভোটার সংখ্যা শতকরা 25 জন। হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিজেপির প্রভাব বৃদ্ধি পেলেও সাংগঠনিক দক্ষতার কারণে তৃণমূল কংগ্রেস পুনরায় 2026 এই আসনে জয়লাভ করবে বলে আমার চ্যানেলের অনুমান।
এবার উলুবেরিয়া উত্তর বিধানসভায় 2026-এর ফলাফল কী হতে পারে আপনারা দেখুন। টিএমসির হাওড়া জেলার দাপুটে নেতা নির্মল মাঝি 2011 সাল থেকে টানা তিনবার এই বিধানসভা আসনে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক করেছেন। এই আসনে এসসি জাতির জন্য সংরক্ষিত। এসসি ভোটার সংখ্যা শতকরা 42 জন এবং মুসলমান ভোটার সংখ্যা শতকরা 30 জন। এসসি ভোটারদের মধ্যে বিজেপির প্রভাব যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং এখানে বিজেপির সংগঠনও যথেষ্ট মজবুত। 2026-এ তৃণমূল বিজেপির মধ্যে তুমুল লড়াই হবে এবং এই তুমুল লড়াইয়ে তৃণমূলের হাত থেকে বিজেপি আসনটি ছিনিয়ে নিতে চলেছে বলে আমার অনুমান। উলুবেরিয়া দক্ষিণ বিধানসভা আসনে 2026-এর কী ফলাফল হবে আপনারা একবার দেখে নিন। এই বিধানসভা আসনে পূর্বে ফরওয়ার্ড ব্লক এবং কংগ্রেসের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতো, কিন্তু 2011 সালের পর টিএমসির দাপট এখানে সর্বত্র লক্ষ্য করা যায়। 2011 সাল থেকে 2021 পরপর তিনটি বিধানসভা নির্বাচনে টিএমসি জয়লাভ করেছে। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী পুলক রায় পরপর তিনবার এই বিধানসভা আসন থেকে জয়লাভ করে জয়ের হ্যাটট্রিক সম্পন্ন করেছেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রধান চ্যালেঞ্জার বিজেপি হলেও তৃণমূল কংগ্রেস বেশ খানিকটা এগিয়ে আছে বিজেপির তুলনায় এবং পুনরায় বিধানসভা আসন তৃণমূল নিজেদের দখলে রাখতে সক্ষম হবে বলে আমার চ্যানেলের অনুমান। এবার উলুবেরিয়া পূর্ব বিধানসভা আসনে 2026-এ কী হয় আপনারা একবার চোখ বুলিয়ে নিন। এই বিধানসভা আসন 2011 সালে প্রতিষ্ঠিত হয়। 2011, 2016, 2019-এর উপনির্বাচন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা আসন থেকে জয়লাভ করেছে। এই আসনে মুসলিম ভোটার সংখ্যা চোখে পড়ার মতো, শতকরা 42 জন মুসলিম সম্প্রদায়ের ভোটার আছে এই আসনে এবং বিভিন্ন সম্প্রদায়ের হিন্দু ভোটার সংখ্যা শতকরা 78 জন। এই আসনে বিজেপির একটি নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, কিন্তু মুসলমান ভোটারদের মধ্যে টিএমসির প্রায় একচেটিয়া প্রভাবের কারণে টিএমসি বিজেপির মুখোমুখি লড়াইয়ে 2026-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সহজে এই আসন নিজেদের দখলে রাখতে পারবে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন পশ্চিমবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা হাওড়া জেলার বিধানসভা আসনের সম্ভাব্য ফলাফল। হাওড়া জেলার এই ফাইনাল সমীক্ষায় তৃণমূল কংগ্রেস 2026-এর বিধানসভা নির্বাচনে 16টি বিধানসভা আসনের মধ্যে 11টি বিধানসভা আসন দখল করতে পারে, যদিও গতবার তারা 16টি বিধানসভা আসনেই জয়লাভ করেছিল। অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি এই জেলায় চমকপ্রদ ফল করতে চলেছে। গতবার তারা আসন সংখ্যার নিরিখে শূন্য থাকলেও এবার 16টি বিধানসভা আসনের মধ্যে 5টি বিধানসভা আসন তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিতে পারে বলে আমার চ্যানেলের অনুমান। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয়, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। সবশেষে বলি, ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।